সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এখান থেকে অনুশীলনী এক দশমিক তিনের যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই অঙ্কগুলোর সমাধান শিখব। শিক্ষার্থীরা, এই অনুশীলনীতে মূলত তোমাদের লসাগু এবং গসাগু সম্পর্কিত অঙ্কগুলো, চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। তবে তার পূর্বেই তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, আমাদেরকে বলা হয়েছে এক নম্বরে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। কি নির্ণয় করব? গসাগু। তুমি কি জানো গসাগু এর মানে কি? গসাগু এর মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমি আবারও বলছি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন এই যে গসাগুটা আমি নির্ণয় করব, তবে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। কোন পদ্ধতিতে আমরা নির্ণয় করব? মৌলিক গুণনীয়কের সাহায্যে। তাহলে এখন আমরা শিখব কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হয়। শিক্ষার্থীরা, একটু মনোযোগ সহকারে ক্লাসটি করতে হবে। দেখো সংখ্যাগুলো কিভাবে ভেঙে লিখতে হয় সেই কৌশলটি প্রথমে তোমাকে দেখাচ্ছি। ধরো এই যে তিনটি সংখ্যা, তুমি এটাকে ভেঙে লিখতে হবে। আমি যদি তোমাকে একশো চুয়াল্লিশকে যদি ভেঙে লিখে দেখাতে চাই, ধরো এই একশো চুয়াল্লিশকে স্যার এই জায়গায় লিখলাম, ধরো একশত চুয়াল্লিশ এই সংখ্যাটি এখানে লিখলাম। এখন তুমি প্রথমে এই সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ যায় কিনা সেই চেষ্টাটা করবা। যদি দুই দ্বারা ভাগ না যায় তাহলে তিন, তিন দ্বারা ভাগ না গেলে চার, পাঁচ, এভাবে ক্রমান্বয়ে তুমি উপরের দিকে যাবা। তবে শুরুটা কোথা থেকে শুরু হবে? দুই থেকে শুরু হবে। তাহলে দুই দিয়ে তুমি যদি একশো চুয়াল্লিশকে ভাগ করো কত হবে? বাহাত্তর হবে, ঠিক আছে? তারপরে তুমি আবার বাহাত্তরকে আবার তুমি চেষ্টা করো দুই দ্বারা ভাগ যায় কিনা, তুমি আবার দুই দ্বারা ভাগ দাও, দুই দ্বারা ভাগ করলে কত হবে? ছত্রিশ হবে। আবার তুমি এই ছত্রিশকে দুই দ্বারা ভাগ করো, দুই দ্বারা ছত্রিশকে ভাগ করলে কত হবে? আঠারো হবে। আবার তুমি আঠারোকে দুই দ্বারা ভাগ করো, আঠারোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? নয়। আবার তুমি নয়কে দুই দ্বারা ভাগ করো। আচ্ছা বলো তো এবার নয়কে কি দুই দ্বারা ভাগ করা যায়? তাহলে আমরা কি করব? তিন দ্বারা চেষ্টা করব, তিন দ্বারা ভাগ করা যায় কিনা। তিন দ্বারা নয়কে যদি ভাগ করি তাহলে কত হবে? তিন তিরিকা নয়, তাই না? এখন এই জায়গাতে আমরা অনেকগুলো সংখ্যা পেয়েছি, যেমন এই জায়গাতে দুই পেয়েছি, দুই পেয়েছি, দুই পেয়েছি, তিন, দুই পেয়েছি, তিন পেয়েছি, তিন পেয়েছি। এই যে সবুজ চিহ্ন দিয়ে গোল চিহ্ন দিয়ে আমি দেখিয়েছি, এই সংখ্যাগুলো পেয়েছি কিসের পরিবর্তে? এই যে একশো চুয়াল্লিশের পরিবর্তে। তাহলে আমরা এখানে লিখব যে একশো চুয়াল্লিশের গুণনীয়ক হচ্ছে এই যে আমরা এই সংখ্যাগুলো লিখব, ওই যে এখান থেকে পেলাম যে সংখ্যাগুলো, এই জায়গা থেকে যে সংখ্যাগুলো পেলাম এই সংখ্যাগুলো লিখব, ঠিক আছে? দুই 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 তিন তিন, বুঝছো এটা?
এখানে কিন্তু এই প্রসেসটি এখানেও করে দেখানো হয়েছে, ঠিক আছে? ওকে, এটা তো আমরা বুঝতে পারলাম যে স্যার আপনি আমাদেরকে এটা কিভাবে বের করতে হয় এটা শেখালেন এবং এটার গুণনীয়কগুলো আপনি এখানে লিখলেন। সেম একইভাবে তোমাকে এই দুইশো চল্লিশ ছয়শো বারো এটাকেও এখানে একইভাবে বের করতে হবে। যদি তুমি, আমি তোমাকে আরেকটা দেখাচ্ছি, তুমি দুই দ্বারা ছয়শো বারোকে ভাগ করো তিনশো ছয় হবে, তিনশো তিনশো ছয়কে তুমি আবার দুই দ্বারা ভাগ করো একশো তিপ্পান্ন হবে। একশো তিপ্পান্নকে দুই দ্বারা তো ভাগ যাবে না, কারণ এটা বিজোড় সংখ্যা। তখন তুমি তিন দ্বারা ট্রাই করবে, তিন দ্বারা ভাগ করলে কত হবে? একান্ন হবে। একান্নকে তুমি আবার তিন দ্বারা ভাগ করো কত হবে? সতেরো। সতেরোকে তিন দ্বারা ভাগ যায় না, চার দ্বারা যায় না, পাঁচ দ্বারা যায় না, ছয় দ্বারা, সাত দ্বারা, আর কোনো সংখ্যা দ্বারাই সতেরোকে ভাগ করা যাবে না। তার মানে আমরা এখান থেকে কি কি লিখবো? এই দুই দুই তিন তিন সতেরো, এই সংখ্যাগুলো কার পরিবর্তে বলো তো? এই ছয়শো বারো এর পরিবর্তে না? এই যে আমরা এখানে ছয়শো বারো এর পরিবর্তে এই গুণনীয়কগুলো পাইছি, এটা লিখবো। তোমরা কি বুঝতেছ? ওকে, এটা যখন লেখা শেষ হবে, যেহেতু আমরা কি নির্ণয় করতেছি বলো তো? গসাগু না? এখন গসাগু নির্ণয়ের ক্ষেত্রে একটা নিয়ম তোমাকে অনুসরণ করতে হবে, সেটা হচ্ছে কমন যাওয়া বা মিল থাকা। তুমি চিন্তা করবা, এই যে এই জায়গাতে দুই আছে, এখানেও কিন্তু দুই আছে, এখানেও দুই আছে, তার মানে এখানে তুমি দুই লিখবা। ওকে, তুমি আবার চিন্তা করবা আর কোন সংখ্যা সব জায়গায় আছে, এখানেও তুমি দেখবা দুই আছে, এখানেও দুই আছে, এখানেও দুই আছে, তাহলে তুমি এখানে একটা দুই লিখবা, ঠিক আছে? এরপর তুমি আবার চিন্তা করো, আগে দেখো কি করতেছি স্যারে, দেখো এখানে একটা দুই আছে, এখানেও দুই আছে, বাট এখানে কিন্তু আর দুই নেই, তাহলে এই দুইটা আর লেখা যাবে না। ওকে, তাহলে তিন দেখে যায় কিনা, এই তিনটা এখানেও আছে, এই তিনটা এখানেও আছে, এই তিনটা এখানে, বা এখান থেকে দুইটাই তো আছে, তা একটা নাও, ধরো একটা এখানে আছে, তাহলে এই তিনটা সব জায়গায় আছে, মানে তিনও জায়গায় আছে, একশো চুয়াল্লিশের মধ্যেও আছে, দুইশো চল্লিশের মধ্যেও আছে, ছয়শো বারো এর মধ্যেও আছে, তাই না? এখানে এরপর উপরে তিন আছে, বাট এই জায়গাতে কিন্তু তিন আর নেই, তাই না? এরপর আবার এখানে দেখো, তুমি চিন্তা করো এই জায়গাতে আবার পাঁচ আছে, কিন্তু আর উপরেও পাঁচ নেই, নিচেও পাঁচ নেই, আবার নিচে দেখো সতেরো আছে, কিন্তু উপরে এই উপরে তিন আছে, উপরে পাঁচ আছে, সতেরো কি আছে? না। যদি না থাকে তাহলে নিতে পারবো না, যদি থাকে, যদি মিল থাকে তবে আমরা কি করতে পারবো, সেটাকে নিতে পারবো। তাহলে একশো চুয়াল্লিশ, দুইশো চল্লিশ এবং ছয়শো বারো, এখান থেকে যে সংখ্যাগুলো পাইছি আমরা এগুলো এখানে লিখলাম। লিখে গুণ করার পরে কত পাইছি দেখো, তুমি যদি এই জায়গাতে দুই দুই প্রথমে গুণ করো, দুই দুগুণে কত হবে চার, চারের সাথে আবার তিন গুণ করো, তিন চারা বারো, তাই না? তাহলে আমাদের অ্যান্সারটা কত দাঁড়াচ্ছে? বারো। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গসাগু। দেখো এখন এখান থেকে যে বিষয়গুলো তোমাকে লিখতে হবে, তুমি প্রথমে অঙ্কটার এই প্রসেসটি লিখবা। এখান থেকে তুমি এখান থেকে এই পর্যন্ত যেভাবে সেভাবে লিখবা, এরপরে এইগুলো লিখবা, এগুলো লিখবা, এগুলো লিখবা, ঠিক আছে? এগুলো লিখছো সব ঠিক আছে। তারপর তুমি লিখবা একশো চুয়াল্লিশের গুণনীয়কগুলো লিখবা, দুইশো চল্লিশের গুণনীয়কগুলো লিখবা, এর গুণনীয়কগুলো লিখবা, ঠিক আছে? তারপরে এই যে লাইনটি দেখতে পাচ্ছ, এই লাইনটি না লিখলেও তোমার চলবে, ঠিক আছে? এই লাইনটি তোমার লেখার দরকার নেই, ঠিক আছে? তুমি জাস্ট কি করবা, এত মানে অর্থাৎ একশো চুয়াল্লিশ, দুইশো চল্লিশ এবং ছয়শো বারো এর গসাগু লিখবে। লিখে ওই যে যে সংখ্যাগুলো মিল পাইছো, এই যে এখান থেকে এই তিনটা মিল, এখান থেকে এই তিনটা মিল, এখান থেকে আবার এই তিন তিন এই তিনটা মিল, ঠিক আছে? এই তিনটা এই যেগুলো মিল আছে এগুলো গুণ করবা, গুণ করলে কত হবে? বারো হবে। তখন এটাই নির্ণয় লিখবা, নির্ণয় গসাগু। তুমি যদি প্রথম অঙ্কটি বুঝে থাকো তাহলে তোমার জন্য বাকি অঙ্কগুলো খুব সহজ হবে। দেখো খ নাম্বার অঙ্কটা, এখানে পাঁচশো বারো না, সেম একইভাবে তুমি পাঁচশো বারোকে ভাগ দিবা। দেখো তিন দ্বারা ভাগ করছে কত হয়েছে? একশো পঁচাত্তর। একশো পঁচাত্তরকে তো তিন দ্বারা ভাগ যায় না, তখন তুমি পাঁচ দ্বারা ভাগ করবা। পাঁচ দ্বারা ভাগ করলে কত হবে? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশকে আবার পাঁচ দ্বারা ভাগ করো কত হবে? সাত। তার মানে তুমি এই যে কত পাইছো, প্রথম সংখ্যাটি কত ছিল? পাঁচশো পঁচিশ। এই পাঁচশো পঁচিশের মৌলিক গুণনীয়কগুলো এখানে লিখবা। কোথায় থেকে পাইছো এটা? এই যে পাঁচশো পঁচিশের মৌলিক গুণনীয়কগুলো এই জায়গায় পাইছো, এই যে তিন পাঁচ পাঁচ সাত, এই সংখ্যাগুলো এখানে লিখবা, ঠিক আছে? এই জায়গাতে লিখবা। একইভাবে তুমি চারশো পঁচানব্বইকে ভেঙে লিখবা, এখানে ভেঙে এই জায়গাতে লিখবা। আবার পাঁচশো সত্তরকে তুমি ভেঙে এই জায়গাতে লিখবা, ঠিক আছে? এই জায়গাটার মধ্যে তুমি এগুলো লিখবা। তোমার যেহেতু তিনটা সংখ্যাই লেখা শেষ, এখন তোমার কাজ কি ভাইয়া? এখন আমার কাজ হচ্ছে মিল আছে কিনা। এখানে আমরা এগুলো কেটে দেব, একদমই কেটে দেবো, এই লাইনটা কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমরা জাস্ট এই লাইনটা লিখব যে পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই, পাঁচশো এর গসাগু, এটা লিখছি। এখন তোমাকে খুঁজতে হবে কি, ওই যে কমন যায় কিনা সেটা খুঁজতে হবে। এখানে তিন আছে, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে তুমি কি লিখতে পারো? তিন লিখতে পারো, সমস্যা নেই। এই জায়গাতে তুমি কি লিখতে পারো? তিন লিখতে পারো। এরপরে এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে। আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। ধরো এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তাই না? তাহলে তুমি এখানে কি লিখতে পারো? পাঁচ লিখতে পারো। তুমি আর দেখো বাকি সংখ্যাগুলো যদি একটু দেখো, এখানে পাঁচ আর সাত আছে, এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই, এখানে উনিশ আছে, তার মানে আর মিলতেছে না। তাহলে যে দুইটা মিলছে তিন আর পাঁচ মিলছে, তাহলে তিন আর পাঁচ গুণ করে ফেলো, কত হয়েছে? তিন পাঁচা পনেরো। তার মানে আমাদের অ্যান্সার কত? গসাগু কত হবে? পনেরো না? বুঝছো এটা? আচ্ছা ভাইয়া, চলো আমরা ঘ নাম্বারটা নিজে নিজে করব, ঠিক আছে? এটাও সেম একইভাবে তুমি ট্রাই করবা, তারপরে এই একই প্রসেসে করবা।
আমরা এতক্ষণ যেটা শিখলাম সেটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। এখন আমরা শিখব ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয়। শিক্ষার্থীরা, এখন আমরা কি শিখব? গসাগু নির্ণয়, তবে সেটি ভাগ প্রক্রিয়ার সাহায্যে। আমি আবার বলতেছি, এখন আমরা শিখব ভাগ প্রক্রিয়ার সাহায্যে। সেই প্রসেসটি কি দেখো, মনোযোগ, খুব মনোযোগ। এখানে যে তুমি একশো পাঁচ সংখ্যাটি দেখতে পাচ্ছ আর একশো পঁয়ষট্টি দুইটা সংখ্যা দেখতে পাচ্ছ। তুমি একটা সংখ্যা দিয়ে আরেকটা সংখ্যাকে ভাগ করতে হবে। যেমন আমি যদি এখানে একশো পাঁচ এই সংখ্যাটি এখানে লিখলাম স্যারে, তারপরে এখান থেকে এই যে এই সংখ্যাটিও লিখব, এই যে একশো পঁয়ষট্টি, ঠিক আছে, একশো পঁয়ষট্টি সংখ্যাটিও এখানে আমি লিখলাম। তুমি বুঝতেছো? ওকে, এখন আমি ভাগ করব। কি করব? ভাগ করব। একটু মনোযোগ। একশো পাঁচ একশো পঁয়ষট্টি এর মধ্যে কয়বার যায় তুমি চিন্তা করতে হবে। তুমি যদি একশো পঁয়ষট্টি একে দাও, একশো পঁয়ষট্টি একে একশো পঁয়ষট্টি, ঠিক আছে, না সরি একশো পাঁচ একে একশো পাঁচ, তুমি যদি দুইবার দাও, দুইবার যদি দাও, যদি দুইবার দাও তাহলে কত হবে? দুইশত দশ হবে না? দেখো তো দুইশত দশ হবে, দুইবার দিলে দুইশো দশ, এটা বেশি হয়ে যাবে না? বেশি হতে পারবে না, সবসময় কম যেন হয়, মানে তুমি যেন একশো পঁয়ষট্টির বেশি যেন না হয় ওইভাবে চিন্তা করবা, ঠিক আছে? তাহলে আমি একশো পাঁচের নামটা পড়বো। একশো পাঁচের নামটা যদি একবার পড়ি, একশো পাঁচ একে একশত পাঁচ, বুঝতেছ? তারপর আমার কিসের কাজ? বিয়োগের কাজ। কিসের কাজ? বিয়োগের কাজ। পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয়, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। এখন কিসের কাজ? এখন এই যে এখানে আমি একটা ব্যাকেট দিলাম, তুমিও সেম একইভাবে ব্যাকেটটা দিবে। তবে এখন তোমার কাজ কি, এই যে একশো পাঁচ এই সংখ্যাটি দেখতেছো না, একটু দেখো মনোযোগ, এই একশো পাঁচকে একদম কান ধরে এখানে নিয়ে আসবে এই জায়গাতে। দেখতেছো কোথায় নিয়ে আসছে স্যারে? এই জায়গাতে। মনোযোগ। ওকে, আমি নিয়ে আসলাম একশো পাঁচ সংখ্যাটিকে, আমি কোথায় নিয়ে আসলাম? এই জায়গাতে নিয়ে আসলাম। এখন আমার কি কাজ তাহলে ভাইয়া? এবার ষাটের নামটা পড়বো। কিসের নামটা পড়বো? ষাটের নামটা পড়বো। ষাটের নামটা একশো পাঁচের মধ্যে কয়বার যায় সেটা চিন্তা করবো। ষাটের নামটা একশো পাঁচের মধ্যে কয়বার যায় সেটা চিন্তা করবো। তাহলে ষাটের নামটা যদি আমি দুইবার পড়ি, ষাট দুগুণে কত? একশো বিশ না? এখানে আছে একশো পাঁচ, তুমি একশো বিশ লিখলে বেশি লিখলে হবে না, তাহলে তুমি একবার পড়বা। ষাটের নামটা আমি একবার পড়বো, ষাট একে ষাট, ঠিক আছে, ডান দিক থেকে মিলে লিখবে এগুলো। তো তুমি একশো পাঁচ থেকে ষাট বিয়োগ করো, কত হবে? পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে হবে পাঁচ, আর দশ থেকে ছয় বিয়োগ করলে হবে কত? চার। এখন তোমার কাজ কি? এভাবে একটা দাগ দাও। এখন ভাই আমি কি করব? ওই যে আগের মতো একদম সেমভাবে এই ষাটটাকে কি করবা, কান ধরে একদম এখানে নিয়ে আসবে, ঠিক আছে, এই জায়গাতে নিয়ে আসবে। চল আমি ষাটটাকে নিয়ে আসতেছি, ঠিক আছে, কোথা থেকে নিয়ে আসতেছি? এই ষাটটাকে, এই ষাটটাকে, ঠিক আছে, এই ষাটটাকে নিয়ে আসবো, ঠিক আছে, এই ষাটটাকে এখানে নিয়ে আসলাম স্যারে, এখানে একটা ব্যাকেট চিহ্ন দিলাম। এখন পঁয়তাল্লিশের নামটা ষাটের মধ্যে কয়বার যায় সেটা চিন্তা করবো, ঠিক আছে।
তো পঁয়তাল্লিশের নামটা আমি যদি পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ পড়ি, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, ঠিক আছে, বেশি যেন না হয়, একবার পড়লাম, পঁয়তাল্লিশ একে হচ্ছে পঁয়তাল্লিশ। তো পরে ষাট থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করব, ষাট থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে কত হবে ভাইয়া? পনেরো হবে, তাই না? এরপরে কি কাজ? এরপরে আমার যে কাজটি সেটি হলো আমি জাস্ট এই জায়গাতে ব্র্যাকেট দিব, কিন্তু কোন সংখ্যাটাকে নিয়ে আসবো জানো? এই যে এই সংখ্যাটাকে আমি আবার এখান থেকে এই পঁয়তাল্লিশটাকে একদম কান ধরে এখানে নিয়ে আসবো, ঠিক আছে? ওকে, তাহলে পঁয়তাল্লিশটাকে নিয়ে আসতেছি স্যারে, মনোযোগ, পঁয়তাল্লিশ লিখলাম, ঠিক আছে, পঁয়তাল্লিশ লিখে শেষ। এবারে এখানে একটা দাগ দিব, দিলাম, ঠিক আছে। এখন কতর নামটা, এই যে পনেরোর নামটা পড়বো আমরা এখন, আবার কিসের নামটা শুরু করবো? পনেরো নামটা, পনেরো নামটা কবার পড়লে মিলে তিন পনেরো পঁয়তাল্লিশ, এই যে তিনবার পড়ছি আমি, তিন পনেরো কত বলো তো ভাইয়া? পঁয়তাল্লিশ না? তো পরে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে কত হবে? শূন্য। সর্বশেষ সর্বশেষ আমি কোন সংখ্যা দিয়ে ভাগ করছি বলো তো? এই যে সর্বশেষ এই পনেরো দ্বারা ভাগ করলাম না, তাহলে এই পনেরোটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সর্বশেষ যে সংখ্যা দিয়ে ভাগ করবা সেটাই হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু। আমরা যেই পদ্ধতি দিয়ে এই অঙ্কটা করলাম সেটা কি ছিল বলো তো? ভাগ প্রক্রিয়ার সাহায্যে। কি প্রক্রিয়া? ভাগ প্রক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের অ্যান্সারটা কত পেলাম আমরা? পনেরো পেলাম না? এই যে সেম প্রসেসটি কিন্তু এখানেই দেওয়া আছে ভাইয়া। আচ্ছা, আমি আরেকটা দেখাচ্ছি, তোমার বুঝতে সুবিধা হবে। যেমন তুমি যদি এই দিকে একটু লক্ষ্য করো, এখানে তিনটা সংখ্যা রয়েছে ভাইয়া। তিনটা সংখ্যা থাকলে আমি কি করব? সেম একইভাবে তুমি চাইলে যে কোনো সংখ্যায় নিতে পারো। তুমি যদি চাও যে স্যার আমি এই দুইশো ছিয়াশি দিয়ে কাকে ভাগ করব? তিনশো পঁচাশিকে ভাগ করবো, কোনো সমস্যা নেই। তাহলে তোমাকে প্রথমে কি করতে হবে, এই যে দুইশো ছিয়াশি এখানে লিখবা, তিনশো পঁচাশি এখানে লিখবা। আচ্ছা লিখলাম। এখন দুইশো পঁচাশির নামটা পড়বো, দুইশো পঁচাশি একে দুইশো আর দুইশো ছিয়াশি একে দুইশো ছিয়াশি এখানে লিখবো। লিখার পরে ভাইয়া আমার কাজ কি, এই যে তিনশো পঁচাশি থেকে দুইশো ছিয়াশি বিয়োগ করো, কত রইলো? নব্বই না? বিয়োগ করার পরে কত পাইছো তুমি? নব্বই। ঠিক আছে, নব্বই লিখছো, ভালো কথা, নব্বই লিখছো। এখন এই জায়গাতে কোথা থেকে সংখ্যাটা নিয়ে আসবে? এই সংখ্যাটাকে এখানে নিয়ে লিখবো, ঠিক আছে, এই জায়গাতে লিখবো। লিখছি দুইশো ছিয়াশি লিখলাম। এখন নিরানব্বই নামটা পড়বো, এই নিরানব্বই নামটা পড়বো, দুইশো ছিয়াশি থেকে যেন বেশি না হয়। একবার পড়লে নিরানব্বই, দুইবার যদি আমি নিরানব্বই নামটা পড়ি একশো আটানব্বই হবে, তিনবার পড়লে বেশি হয়ে যাবে, তাই না? তাহলে আমি দুইবার পড়ার চেষ্টা করব। তিনবার পড়লে কত হবে তুমি তো জানো, বেশি হবে, তাহলে দুইবার পড়বো। এই দুইবার পড়লাম, কত হলো? দুইবার পড়ার কারণে একশো আটানব্বই হলো। এখন দুইশো ছিয়াশি থেকে একশো আটানব্বই বিয়োগ করব, তাহলে কত থাকবে? আটাশি। এখন এই যে আটাশি থাকলো, এখান থেকে এই নিরানব্বইটাকে আমি এখানে নিয়ে আসবো, ঠিক আছে, নিয়ে আসলাম। এখন আটাশি নিরানব্বইয়ের মধ্যে কয়বার যায় বলো তো? আটাশির নামটা যদি আমি একবার পড়ি তাহলে আটাশি একের কত? আটাশি, ঠিক আছে, আটাশি। তো পরে নিরানব্বই থেকে আটাশি বিয়োগ করবো, কত থাকবে? এগারো থাকবে, ঠিক আছে। আচ্ছা, এই এগারো তো ঠিক আছে, কিন্তু তুমি উপরের যে আটাশি এটাকে একদম এখানে নিয়ে আসবে, ঠিক আছে। নিয়ে আসার পরে এই এগারো নামটা পড়ো তুমি, আটাশির মধ্যে কবার যায়? আট এগারো আটাশি, তাই না? সর্বশেষ এই যে শূন্য না মিলন পর্যন্ত, অর্থাৎ সর্বশেষ শূন্য যতক্ষণ না না মিলবে ততক্ষণ পর্যন্ত তুমি অঙ্কটা করেই যাইবা। এবং এর উত্তরটা কোন যা স্যার, এটা কি উত্তর না এটা উত্তর? না ভাইয়া, এর উত্তর হচ্ছে সর্বশেষ তুমি যেই সংখ্যাটা দিয়ে ভাগ দিবা সেটাই হচ্ছে এর উত্তর, ঠিক আছে, বুঝতেছো? আচ্ছা, এই যে এগারো দিয়ে ভাগ দিছো না, এগারোতে উত্তর হয়েছে, কিন্তু তুমি কাকে কাকে ভাগ দিছো বলো তো? এই দুইশো ছিয়াশিকে ভাগ দিছো আর তিনশো, মানে দুইশো ছিয়াশি দ্বারা তিনশো পঁচাশিকে ভাগ দিছো, তুমি কি চারশো আঠারোকে ভাগ দিছো বলো তো? তাহলে এই এগারো দ্বারা তুমি কি করছো, যখন একাধিক তিনটা সংখ্যা থাকবে তখন এই চারশো চারশো আঠারোকে আবার এগারো দ্বারা তুমি ভাগ করবা, চারশো আঠারোকে কি করবা? এগারো দ্বারা ভাগ করবা, যদি তিনটা সংখ্যা থাকে। আর দুইটা সংখ্যা থাকলে তো এমনিতেই এগারোই উত্তর হয়ে যেত, ঠিক আছে। তো এখন আমরা এগারো দ্বারা আবার সেম একইভাবে কি করব বলো তো? ওই যে এই সংখ্যাটাকে ভাগ করব। এগারো দ্বারা চারশো আঠারো যে সংখ্যাকে ভাগ করি না ওই সংখ্যাটাকেও আমরা ভাগ করব। তাহলে ভাগ করি, এগারো নামটা যদি আমি পড়ি তিন এগারো, ঠিক এইভাবে তোমরা তো ভাগ অঙ্ক সবাই জানো। এগারো নামটা প্রথমে কয়বার পড়বো? তিনবার পড়লে কত হবে? তিন এগারো তেত্রিশ। তারপরে একচল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে কত হবে? আটাশি না? সরি, আমি একটু দেখাচ্ছি, তোমরা মেবি অঙ্ক ভাগ অঙ্ক পারো না, বা পারলেও দেখো, চার এক আট, ঠিক আছে। তো পরে তুমি কি করবা, এই জায়গাতে নামতা পড়বা, সবাই নামতা পড়তে তো জানো। এগারো নামতা যদি পড়ো তিন এগারো কত হবে? তেত্রিশ। পরে একচল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে কত হবে? আট হবে। আচ্ছা আট, তারপর এগারো তো আর আটের মধ্যে যায় না, তখন তুমি এই উপরের আটটাকে নিচে নামাবা, এই জায়গাতে নামাবা, ঠিক আছে। তো আমি নামিয়ে নিচ্ছি, ধরো এই আট এটা এখানে লিখলাম। এখন এখন এই জায়গাতে আমরা এই এগারো নামটা আবার পড়বো, তাহলে কত হলো? এগারো নামটা কয়বার পড়লে হবে এটা দেখো তো, আটবার পড়লে হবে আট এগারো, এ এগারো নামটা আটবার পড়লে আট এগারো কত হবে? আটাশি। তো পরে আটাশি থেকে আটাশি বিয়োগ করলে শূন্য। বুঝতেছো কীভাবে ভাগটা করলাম? আচ্ছা, এটা সবাই পারবা মেবি, সরি আমি বলছিলাম যে ভুলে, তোমরা হয়তো অনেকে পারবা না। আমার শিক্ষার্থীরা আমি জানি অনেক ভালো, তারা অনেক ট্যালেন্ট। তো এখানে দেখো ভাগটা করবা, তো অ্যান্সার কিন্তু আমরা আগে বের করে ফেলছি এগারো, তো ভাগটা করে জাস্ট দেখাইবা তুমি তাকে। এই যে এখানে এতগুলো সংখ্যা লেখার তোমার কিচ্ছু প্রয়োজন নেই, এগুলো কোনো প্রয়োজন নেই ভাইয়া, এগুলো লেখার দরকার নেই। তুমি লিখবা যে এত এত এর গসাগু কত? এগারো, এত এত এর গসাগু কত? এগারো। তুমি চাইলেই এটা লিখতে পারো, বাট লেখার প্রয়োজন নেই, ঠিক আছে, এটা লিখলে হবে অ্যান্সার। ওকে শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের এতক্ষণ গসাগু কীভাবে করতে হয় সেটা শিখিয়েছিলাম। পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে লসাগু কীভাবে শিখতে হয় সেটা দেখাবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।